হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. আজকে হলো আমি এই পা রান্না করব, গরুর পা। তো আমাদের কুরবানির ঈদে হলো দুইটা গরুর পা আমি রাখিয়ে দিছিলাম, তো এটা আজকে রান্না করব। তো পরিষ্কার করে নিছি আমি ধুয়ে সব কিছু, অনেক ময়লা আছিল, পশম আছিল, সব পরিষ্কার করে নিছি। তো এই যে পাতিলের মধ্যে বসাই দিব। গরুর মাংসের পাটা রান্না করার জন্য আমি কী ব্যবহার করব, রসুন কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, আর হইলো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিছি, বেশি পরিমাণে পেঁয়াজ কুচি করছি। দেখুন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, এই তো দিয়ে আদা বাটা দিব একটু, আর একটু হলুদের ফাঁকি দিব। তো আমি রান্নাটা স্টার্ট করি। তো পাতিলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে রান্না করব। বড় পাতিল নিছি একটা, না হলে রান্না হবে না, তার জন্য। তো আমি তেলটা আগে দিয়ে দিই এই যে পাত্রের মধ্যে, তো তেলটা দিয়ে দিলাম। তো এখানে আমি এখন রসুন কুচিটা দিয়ে দিব। তো এখানে এই যে রসুন কুচি করে রাখছি আমি, থিতো করে রাখছি, এটা দিয়ে দিতেছি। আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এই যে হয়ে গেছে অলরেডি গরম। তো এখানে দেখুন জানলা দিয়ে বাইরে দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। এখান দিয়ে বর্ষা মাসে পানি দিয়ে ভরে গেছে চারপাশ। তো এখানে আমি এখন এই হলো সবগুলো দিয়ে দিব। এখানে এলাচ, তেজপাতা, দারচিনি সব দিয়ে দিতেছে এখানে, তো দিয়ে দিলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব সবগুলা। তো এটা ভাজা ভাজা করি, আপনারা দেখুন এটা ভাজা ভাজা হোক, লাল লাল হোক, দেখুন আপনারা পাশেই থাকুন। পেঁয়াজ কুচিটা এই যে লাল লাল হয়ে গেছে। তো এখানে আমি এখন একটু আদা বাটা দিয়ে দিব। এটা এই যে ব্লেন্ডার করে রাখা হয়েছে আদা রসুন কুচি বাটা একসাথে, এই একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা দিয়ে দিই। তো এই পর্যায়ে আমি এখন একটু হালকা করে একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি অ্যাড করা, সব কিছু মিক্স করা, ওইগুলো দিয়ে দিব এখন। তো এই যে এখানে লবণ আর হলো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আমি এখন দিয়ে দিব এটার মধ্যে। তো এই যে দিয়ে দিলাম।
তো এখানে আমি একটু পানি দিয়ে দিই। তো আমি অফ ক্যামেরা একটু পানি দিয়ে দিই। তো এই যে পানিটা দিয়ে এই যে নেড়ে দিলাম। তো এটা একটু কষানো হতে থাক। কষানো হলে আমি হইল মুরগির সরি গরুর পাটা আমি দিয়ে দিব। এই যে এখান থেকে গরুর পাটা এই যে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রাখছি, এটা দিয়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো আমার রাজকন্যাটা বলছিল আজকে মুরগি রান্না করতে, তো আমি হইলো পাটা রান্না করে দিলাম, গরুর মাংসের পাটা। তাই বারে বারে মুরগি মুরগি বলতেছি। তো গরুর পাটা আমি এখন বসাই দিতেছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এক পিস এক পিস করে দিয়ে দিতেছি। ভালো করে পরিষ্কার করে নেবেন, এইগুলোর মধ্যে অনেক হইলো পশম থাকে পায়ের মধ্যে। তো আমি সবগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে দিব। তো এই দিয়ে দিলাম, দুইটা পা এখানে রান্না করতেছি। তো আপনারা পাশেই থাকুন, দেখুন। তো আমি এই যে পাটা নাড়ে ছেড়ে দিলাম। তো এখন হলো এটা আমি ঢাইকা দিব একটু কষানোর জন্য। তো এই সরাতে ঢাইকা দিচ্ছি। একটু কষানো হলে আমি হলো এই কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিব, এখানে রেখে দিই। তো দেখতে থাকুন। তো এই যে একটু কষানো হয়ে গেছে, অলরেডি অর্ধেক কষানো হয়ে গেছে। তো এখানে আমি এখন গরম পানি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন মরিচের মরিচের পরিমাণটা কম দিবেন, তাহলে হলো ঝালটা কম লাগবে। আবার অনেকে ঝাল খেতে চায়, আপনাদের যেভাবে ভালো লাগে ঝালটা। তো এখন আমি এখানে কয়েক পিস যে কাঁচামরিচ দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। তো এখন আমি একটু নাড়াচাড়া করে তারপরে এখানে হইলো আমি ই দিয়ে দিব, গরম পানি দিয়ে দিব। তো এই যে আমি জগের মধ্যে গরম পানি করে রাখছি, তো গরম পানি দিয়ে দিব, বেশি করে গরম পানি দিয়ে দিব। এটা অনেক সময় ধরে রান্না করব। আর এটা হইলো রুটি দিয়ে খেতে বেশি মজা লাগে। তো আমি এক ঝোঁক গরম পানি করছি, সম্পূর্ণ দিয়ে দিতেছি ফ্লাক্সের পানি। তো আমি এটা ফ্লাক্সে গরম করে নিছি। তো আপনারা যেখানে থেকে পারেন গরম পানি দিতে দেওয়ার জন্য চেষ্টা করবেন। গরম পানিটা দিলে কি ভালো হয়, সুন্দর হয়। তো এখন আমি এটা হইলো কিছু করবো না এখন, এটা এখন শুধু ঢেকে দিব। দেখতে থাকুন, এটা আমরা আজকে রুটি দিয়ে খাবো, রুটি বানাবো, খাবো। তো পাশেই থাকুন, দেখুন।
পাশে এই যে বেরেস্তা করে নিতেছি। তো এটা হইল গরুর পার মধ্যে দিয়ে দিব এখন। আরেকটু লাল লাল করে ভেজে নিতেছি, ভেজে নিই, তো হয়ে গেছে প্রায়। তো এটা এখানে দিয়ে দিব আমি। তো এই যে পাটা রান্না হয়ে গেছে, এটা হলো রুটি দিয়ে খাবো আমরা সবাই আজকে। তো রুটিটা পরে বানাবো, আগে এটা রান্না করে নিলাম গরুর পা। তো রান্না হয়ে গেছে। তো এটা আমি এখন এখানে এর মধ্যে দিয়ে দিব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। তো এটা একটা বাগার দিয়ে দিতেছি ওপর দিয়ে। তো হয়ে গেছে। তো এটা আমি ঢেলে দিই, দেখুন। তো উপর দিয়ে দিয়ে দিলাম অফ ক্যামেরায় বেরেস্তাটা, যেটাই বলেন বাগার বলেন যাই বলেন। তো এটা দিয়ে দেওয়ার পরে দেখেন কালারটা আরও অন্যরকম লাগতেছে। এখানে আমি উপর দিয়ে একটু জিরা ফাঁকি দিয়ে দিব। তাই আমার রান্না কমপ্লিট। আমি লবণটা চেক করে নিয়েছিলাম, লবণটা ঠিক আছে পরিমাণ মতো হয়েছে। তো আমি এই জিরা ফাঁকিটা দিয়ে দিলাম। তো প্রায় দুই ঘন্টা রান্না করার পরে এরকম অবস্থা হইল। এই তো শেষ আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো রান্নাটা? এভাবে রান্না করে অবশ্যই খাবেন গরুর মাংস। তো আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো রান্নাটা। তো এই যে ফাইনাল লুকটা এই যে এরকম হইলো, রান্না কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্না কমপ্লিট। এটা রুটি দিয়ে খাবো গরম গরম। তো এখন আল্লাহ হাফেজ দিয়ে দিয়ে আপনাদের সবাইকে। তো রান্না কমপ্লিট। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।